নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, সূর্যোদয় 5টা 9, সূর্যাস্ত 6টা, বুধবার তৃতীয়া সন্ধ্যা 6টা 12, রোহিণী নক্ষত্র রাত্রির 8টা 19, শোভন যোগ দিবা 3টে 49, তৈতিলকরণ দিবা 7টা 18 গতে গড়করণ, সন্ধ্যে 6টা 12 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 6ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, মেষ প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপর রাত্রির 8টার পর চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রাহু বুধ শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে অস্বস্তি ও চাপের দিন যাবে। একদিক দিয়ে অষ্টমীতে শুক্র শনির অবস্থান তাদের মানসিক সুখ শান্তির ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা আসবে, মনে সুখ শান্তি বিনষ্ট হবে। তবে পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, সমাজ তথা রাষ্ট্রের বুকে আপনি বিশেষভাবে সম্মানিত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
এছাড়াও যেদিক দিয়ে আপনার সুখবর আসছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। রাশির দশম স্থানে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগের প্রভাবে কর্মজীবনে একটা গগনচুম্বী সাফল্য আপনি আশা করতেই পারেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্বোচ্চ উন্নতির যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কোনো বড় ধরনের লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17188, 17188, 17188, 17188, 17188। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। পেটের সমস্যায় কাবু হতে পারেন। খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে এক বা একাধিক আপনার আত্মীয় স্বজন আপনার সমালোচনা করতে পারে, যা আপনার কাছে দৃষ্টিকটু, শ্রবণকটু মনে হতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে ভয়ঙ্কর ক্ষতির মুখোমুখি আনতে চাইছে, যা আপনাকে নানাভাবে চাপে রাখবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সুখ সমাচার আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। ফাটকা উপার্জনের রাস্তা বৃদ্ধি পাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট চাপে রাখতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে এপ্রিল, আজ 16ই বৈশাখ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আপনি যদি সিংহ রাশি হন, আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। এছাড়াও আপনি যদি সিংহ রাশি হন, তাহলে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।